হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ রেঞ্জ কর্মকর্তার অভিযানে শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ হইতে বিপন্ন প্রজাতির বেগুনি কালিম নামের ছয়টি পাখি উদ্ধার করেন স্টেশন অফিসার শায়েস্তাগঞ্জ চেক স্টেশনের কর্মকর্তা দিবাঙ্কর রায়। আজ রবিবার বিকেলে রেঞ্জ কর্মকর্তা, কর্মচারী, সাংবাদিক ও স্থানীয় জনতার সামনে পাখি ছয়টি অবমুক্ত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন Shayestaganj range officer Ramakrishna Ghosh, attest officer Syed Ashikur Rahman, range সহকারী মো আশরাফুল মমিন সহ রেঞ্জ কর্মকর্তা কর্মচারী বৃন্দ।
ভাই মমিন ভাই, এটা।